This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
শনিবার স্বাস্থ্য ভবনের বিশেষজ্ঞ কমিটির সদস্যরা চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে আসেন। তদন্ত করে দেখেন সিজারের পর এক প্রসূতির মৃত্যু এবং চার প্রসূতির অবস্থা সংকটজনক হওয়ার কারণ। চিকিৎসক, নার্স থেকে স্বাস্থ্যকর্মী এবং হাসপাতাল সুপারের সঙ্গে কথা বলেন। হাসপাতাল থেকে বেরিয়ে যাওয়ার সময় তারা জানান, যাবতীয় সম্ভাব্য কারণ খতিয়ে দেখেছেন। নিজেদের মধ্যে আলোচনা করার পর স্বাস্থ্য ভবনে রিপোর্ট জমা দেওয়া হবে। গত সোমবার এক রাতে পাঁচজন মহিলার সিজার হয় চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। পরদিন অর্থাৎ মঙ্গলবার সকলেই গুরুতর অসুস্থ হয়ে পড়ে ওই পাঁচ প্রসূতি। ওই দিনই দুজনকে পাঠানো হয় আরজি কর হাসপাতালে। বুধবার সেখানে মৃত্যু হয় নৈহাটির বাসিন্দা অঞ্জলি মণ্ডলের। বৃহস্পতিবার আরও দুজনকে পাঠানো হয় যথাক্রমে এসএসকেএম এবং মেডিকেল কলেজে হাসপাতালে। প্রসূতিদের পরিবারের তরফে অভিযোগ, গাফিলতির কারণে এতবড় কাণ্ড ঘটেছে। যারা বাড়ি থেকে সুস্থ হেঁটে এসে হাসপাতালে ভর্তি হলো তারাই আবার সিজারের পর কি করে মৃত্যু মুখে চলে গেল, এই প্রশ্ন করেন তাদের পরিবারের। ইতিমধ্যেই জেলা স্বাস্থ্য দপ্তর এই ঘটনার তদন্ত শুরু করেছে। মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলি কর জানিয়েছেন, কী কারণে একদিনে সিজার হওয়া প্রসূতিদের অবস্থা আশঙ্কাজনক হয়ে গেল তা বোঝা যায়নি। সব দিক খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি স্বাস্থ্য ভবন থেকে বিশেষজ্ঞ কমিটির লোকজন এসে ঘটনার তদন্ত করেছেন। তারাও রিপোর্ট জমা দেবেন। সেই অনুযায়ী এদিন স্বাস্থ্য ভবন থেকে তিন সদস্যের বিশেষজ্ঞ কমিটি আসে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। হাসপাতালের সুপার অমিতাভ মণ্ডল বলেছেন, ঘটনার তদন্তে স্বাস্থ্য ভবন থেকে যারা এসেছিলেন তারা স্বাস্থ্য ভবনে রিপোর্ট জমা দেওয়ার পর ঘটনার প্রকৃত কারণ জানা যাবে।
কি হলো?
স্যার ব্রিফ করবেন, স্যার বলেছেন, স্যার আছেন, সুপার স্যার ব্রিফ করবেন। সুপার স্যার ব্রিফ করবেন না, সুপার স্যার বলবেন।
আপনি কি দেখলেন?
আমরা স্বাস্থ্য ভবনের রিপোর্ট জমা দেবো, স্বাস্থ্য ভবন থেকে তারপরে যাব।
কিছু ফল্ট পাওয়া গেছে?
আমরা দেখেছি, আমরা এখনো পুরো নিজেরা আলোচনা করবো, করে সেই।
ঠিক আছে, তবুও ম্যাম আলটিমেট পরিকাঠামো সদর হসপিটাল তো।
নেই।
কি হলো মূলত, কি বলবেন?
ওনারা সব স্ক্রুটিনি করলেন, তারপরে স্বাস্থ্য ভবনের রিপোর্ট দিল, তারপরে আমরা স্বাস্থ্য ভবন থেকে জানতে পারবো
কি থেকে হচ্ছে বিষয়টা।
সেটা আমাকে ডিসকাস করেনি, ওনারা রিপোর্টটা স্বাস্থ্য ভবনেই দিবেন।
না, আপনাদের কীরকমভাবে এই যে আরেকটা পেশেন্ট রয়েছে তাকে তো চিকিৎসা চালাতে হচ্ছে,
সেটা ঠিক চিকিৎসাই চলছে, ওনারা ইমপ্রুভ করছে।
মানে
এখানে কি ওটি ফটি সবই ওরা ঘুরে দেখেছে না আপনাদের?
সব কিছু দেখেছি।
মানে কোনো সমস্যা আছে কিনা বা এটা কিনা
যা কিছু রিপোর্ট দেবেন স্বাস্থ্য ভবনে দিবেন, ওখান থেকেই রিপোর্টটা পাবো।
আপনাদের সঙ্গে কি কথা হলো?
আমাদের সামনে কিছুই বলে না, সব কিছু ডিটেলস দেখলেন ব্যাস।
সবাইকে তো ওটি স্টাফ থেকে আরম্ভ করে সবাইকে তো ডেকে পাঠিয়েছিলেন, তাদের সঙ্গে কি কথা বললেন?
সেটা আমি কিছু বলবো না।
যে চারজনকে রেফার
যে রিপোর্ট করবে রিপোর্ট অনুসারে আমরা জানতে পারবো, এর বেশি আমি কোনো কথা বলবো না, আর কোনো কমেন্টস করবো না।
একটা স্যার যে চারজন
কোনো ফল্ট কিছু পাওয়া গেছে?
কোনো কমেন্টস করবে না, রিপোর্ট দিবেন ওখান থেকে, রিপোর্টের যা রিপোর্ট হবে তাই।
এই মুহূর্তে যে পেশেন্টটি রয়েছে তাকে কি ট্রিটমেন্ট চালানো হচ্ছে?
ট্রিটমেন্ট ঠিক চলছে, পেশেন্ট ইমপ্রুভ করছে।
যে ডাক্তারের আন্ডারে ছিলেন ওই পাঁচ প্রসূতি, তার সঙ্গে কি কথা হয়েছে? তার সঙ্গে
আমি সেটা বলবো না তো, সে রিপোর্ট সে তার উপরে দিবে।
আজকে কি তাকে ডাকা হয়েছিল?
সব কিছুই ছিল,
উনি ছিলেন আজকে?
আমার যা বিপ করা করে দিলাম, আর কিছু বলবো না।